আজকে চলে আসলাম ভৈরব শিল্প ও বাণিজ্য মেলায়। এটি গতকাল বুধবার থেকে শুরু হয়েছে, আজকে মেলার দ্বিতীয় দিন। এটি হলো টিকিট কাউন্টার। মূল্য হলো 20 টাকা করে।
এই মেলার চারপাশে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে এবং বিভিন্ন ধরনের স্টল দেয়া হয়েছে এবং মেলাতে লোকজনের উপস্থিতিও ছিল মোটামুটি।
রয়েছে বিভিন্ন রকমের চুড়ি, বিভিন্ন হাতের ব্রেসলেট।
আরও রয়েছে কানের দুল, গলার চেইন, ব্রেসলেট, হাতের চুড়ি, আরও বিভিন্ন রকমের জিনিসপত্র। কিছু কিছু পণ্যের দাম নির্দিষ্ট ছিল আর কিছু কিছু পণ্য আপনারা দামাদর করে নিতে পারবেন।
হ্যাঁ, এগুলোও কি 30 টাকা করে? 150 টাকা।